একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া হারে এই অন্তর হইল কাহালা।
আহা।
একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কাহালা। ও তুমি কার দেখা পাইয়া গেছো আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেছো আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। আরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া গেছো আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেছো আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। নদীর ধারে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মোরেই বন্ধু এই জীবন গেলে। নদীর পারে গিয়ে তুমি শপথ করেছিলে, হরে ভুলিবে না মোরেই বন্ধু এই জীবন গেলে। ওই আমি কোনখানে যাব গেলেই তোমারে পাবো, আমি কোনখানে যাব গেলেই তোমারে পাবো, বুঝি না কেন নিষ্ঠুর হলে ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ওরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া গেছো আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেছো আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে।